আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আর একটু রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি misti doi। আর এখন হচ্ছে প্রচন্ড রকমের শীত, অনেকেই আছে শীতকালে দই বানাতে চান না। প্রচন্ড শীতের মধ্যে দই জমবে কিনা এটা নিয়ে অনেকেই একটা দুশ্চিন্তায় থাকেন। তো আজকে আমি দই তৈরি করে দেখাচ্ছি, খুবই ভালো হবে, একদম পারফেক্ট হবে, দোকানের চাইতেও অনেক মজার হবে। আজকের রেসিপিটি বলতে পারেন একদম নো ফেইল রেসিপি। তো চলুন আজকের রেসিপিটি শুরু করা যাক। তো প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, এরপর 1/4 কাপ দিয়ে দিলাম হচ্ছে চিনি। তারপর আমি দিয়ে দিয়েছি যতটুকু চিনি নিয়েছি তার অর্ধেক পানি। আর এই যে কাপটা দেখতে পাচ্ছেন, এই কাপের 5 কাপ আমি দই তৈরি করব। আর এর জন্য আমি দুধ নিয়ে নিব এই কাপের 8 কাপ। তো আমি জাল করে 3 কাপ কমিয়ে নিব, এতে করে দইটা খেতে বেশি সুস্বাদু হবে। 5 কাপ দই তৈরি করার জন্য মোট কতটুকু পরিমাণ চিনি নেবেন সেটা আমি বলে দিব। এখন আমি 1/4 কাপ চিনির ক্যারামেল তৈরি করে নিব। আমরা সাধারণত পুডিং তৈরি করার জন্য যেই ক্যারামেলটা তৈরি করি তার থেকে একটু লাইট হবে। আর কখনোই চিনির সাথে পানি দিয়ে সাথে সাথে নেড়ে চেড়ে দিবেন না, এতে করে কিন্তু মিশ্রি হয়ে যাবে, ক্যারামেলটা ভালো হবে না। বেশ কিছুক্ষণ জাল করার পর যখনই দেখবেন সাইডে অথবা মাঝখান থেকে কালার চলে আসবে, তখনই কিন্তু নেড়ে চেড়ে মিক্স করে দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন মাঝখান থেকে কিন্তু কালার চলে আসছে। এ পর্যায়ে আমি নেড়ে চেড়ে দিচ্ছি, আর অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর একটা কালার নিয়ে আসতে হবে। তো যাই হোক, আপনারা কালারটা একটু খেয়াল করুন, দেখতেই পাচ্ছেন এখন কালারটা কেমন আছে। আর এ পর্যায়ে কিন্তু আমি দুধ দিয়ে দিচ্ছি। তো 1 কাপ পরিমাণ আমি দুধ দিয়ে দিব, অর্থাৎ যেই কাপে আমরা দইটা সেট করব সেই কাপেরই 1 কাপ হবে। তো এর থেকে কিন্তু বেশি দুধ দেওয়ার দরকার নেই। আর আমি যে ক্যারামেলের কালারটা করেছি এর থেকে বেশি কালারও আনার কোনোই দরকার নেই। এর থেকে বেশি কালার করতে চাইলে কিন্তু পুড়ে যেতে পারে, পোড়া গন্ধ করতে পারে, অর্থাৎ তেতোও লাগতে পারে। তো আমি একটু নেড়েচেড়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো চিনিটা গলে আসা পর্যন্ত জাল করতে হবে। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম থেকে আরো কমিয়ে রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু খুব ভালো করে গলে গিয়েছে। এরপর বাকি যে দুধ ছিল সেটাও দিয়ে দিলাম। আর এটা হচ্ছে লিকুইড গরুর দুধ। আর এই দুধটা কিন্তু আমি আগে জাল করিনি, এটা সম্পূর্ণ কাঁচা দুধ আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে জাল করতে হবে। আজকের দইটা আমি একদম খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি করছি, র মিল্ক যেটাকে বলে। আর আপনারা যদি প্যাকেটের দুধ ব্যবহার করেন সেক্ষেত্রে 2 চা চামচের মতো ঘি অ্যাড করতে পারেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে 2.5 টেবিল চামচ হচ্ছে টক দই। আর এই টক দইটা আমি একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি যেন এক্সট্রা যে পানিটা আছে এটা ঝরে যেতে পারে। যেহেতু শীতের দিন অবশ্যই কিন্তু এখানে দই বীজটা লাগবে। তো বেশ কিছুক্ষণ পর দিয়ে দিলাম হচ্ছে আরো 1/4 কাপ পরিমাণ চিনি। তো প্রথমে ক্যারামেলের জন্য আমি 1/4 কাপ চিনি ব্যবহার করেছি, আর এখন আমি আবারও 1/4 কাপ চিনি ব্যবহার করেছি। তো 8 কাপ দুধের 5 কাপ দই তৈরি করার জন্য 1/4 কাপ করে দুইবার করে চিনি ব্যবহার করলেই কিন্তু একদম পারফেক্ট মেজারমেন্ট হয়ে যাবে। আর যারা মিষ্টিটা একটু কম পছন্দ করেন তারা পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে পারেন। তো নিচ থেকে কিন্তু অবশ্যই নাড়াচাড়া রাখতে হবে, নয়তো কিন্তু নিচ থেকে পোড়া লেগে যেতে পারে, যেহেতু দুধ, আর পোড়া লেগে গেলে কিন্তু বাজে স্মেল করবে, খেতে ভালো লাগবে না। তো এ পর্যায়ে দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু বেশ ঘন হয়ে গিয়েছে। তো এবার আমি চুলার জালটা বন্ধ করে দিব।
তো চুলার জাল বন্ধ করার পর কিন্তু নেড়েচেড়ে দুধটাকে কুসুম গরমে নিয়ে আসতে হবে। আর আপনারা যদি নাড়াচাড়া বন্ধ করেন তাহলে কিন্তু উপরে মোটা সর পড়ে যেতে পারে। তো এই দুধটা দ্রুত ঠান্ডা করার জন্য আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি আর আমি একটা স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে দিচ্ছি। তো নেড়েচেড়ে দেওয়ার পর যখন কুসুম গরমে চলে আসবে তখন যে 2.5 টেবিল চামচের মতো দই রেখেছিলাম সেই দইটা দিয়ে দিব। দইটা দিয়ে অনবরত নেড়েচেড়ে খুব ভালো করে হ্যান্ড হুইক্সের সাহায্যে মিক্স করে নিতে হবে। আর এই কাজটা কিন্তু খুবই ভালো মতো করতে হবে যেন সম্পূর্ণ দুধের সাথে দইটা খুব ভালো করে মিক্স হয়ে যায়। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই তো পানিটা ঝরিয়ে নেওয়ার পর এতটুকু পরিমাণ পানি বের হয়েছে। টক দইয়ের এই পানিটা কিন্তু আপনারা পারফেক্ট ছানা তৈরির কাজে ব্যবহার করতে পারবেন। আর এই দুধের উপরে যে ফেনাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অতিরিক্ত নাড়াচাড়া করার কারণেই বের হয়েছে। এটা কোনো সমস্যা না। অনেক সময় দেখা যাচ্ছে যে দোকানের কেনা দইয়ের উপরে কিছুটা ফেনা ফেনার মতো দেখা যায়। আর আমি একটা চামচের সাহায্যে কাপের মধ্যে দুধ ভরে নিচ্ছি। যতটুকু পরিমাণ দরকার হয় ততটুকু করেই খুব ভালো করে দিয়ে দিতে হবে। এখন যেহেতু প্রচন্ড শীত, তো গরম জায়গার কিন্তু ব্যবস্থা তেমন একটা নেই। গরমকালে দই বসানোটা যতটা সহজ শীতকালে কিন্তু ততটাই সহজ। যদি আপনারা আমার এই ভিডিওটা দেখে একদম ফলো করেন A to Z পর্যন্ত, আপনারা অবশ্যই আশা করি নিরাশ হবেন না। তো এরই মাঝে কিন্তু সবগুলো কাপের মধ্যে দুধ নেওয়া হয়ে গিয়েছে। এরপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো প্রথমে চুলাতে একটা প্যান বসিয়ে সেটাতে আমি একটা তোয়ালে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে মোটা কাঁথাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর দুধের কাপগুলো সমানভাবে বসিয়ে দিয়ে আমি উপরে একটা সিরামিকের বাটি দিয়ে ঢেকে দিয়েছি। তারপর তোয়ালেটা এভাবে করে মুড়িয়ে দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এবার চুলার জালটা আমি একদম লোতে করে রেখে 10 মিনিটের মতো জাল করে নিব। তারপর চুলার জালটা বন্ধ করে দিব। আবার 20 মিনিট পর আমি আবারও 10 মিনিট জাল করে নিব। এভাবে করে মোট 5 বারের মতো আমি জাল করে নিব, অর্থাৎ মোট 50 মিনিটের মতো। তারপর আমি চুলার জালটা একদম বন্ধ করে রেখে দিব। আর 4 থেকে 5 ঘন্টা পর দেখবেন যে দইটা একদম ভালো করে সেট হয়ে গিয়েছে। অনেকেই বলতে পারেন চুলার জাল বন্ধ করার কি দরকার, একটানা 40-50 মিনিটের মতো জাল করে নিলেই তো হয়। তবে আমি বলবো এটা একদমই করতে যাবেন না। অনেক সময় দেখা যাচ্ছে যে যে তোয়ালি ব্যবহার করবেন সেই তোয়ালেটা পুড়ে যেতে পারে, তাই আমি কোনো রিস্ক নিতে চাইনি। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। চুলা থেকে নামিয়ে আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা সেট হয়ে গিয়েছে। আর আমি একটু কেটেও দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়ে কিন্তু জমে গিয়েছে। চুলা থেকে নামিয়ে 1-1.5 ঘন্টার জন্য আপনারা নর্মাল ফ্রিজে রেখে দিতে পারেন। এতে করে দেখবেন যে দইটা আরো ভালো করে সেট হয়ে যাবে। আমি চেষ্টা করেছি পারফেক্ট মেজারমেন্ট সহ পারফেক্ট একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর যে ছোট ছোট টিপস আপনাদের সাথে শেয়ার করেছি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।